আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাট সাত হাত দীর্ঘ করে সৃষ্টি করেন। তারপর বলেন, ওই ফেরেশতা দলের কাছে গিয়ে তুমি সালাম করো এবং লক্ষ্য করে শোনো তারা তোমাকে কি উত্তর দেয়, কারণ এটাই হবে তোমার এবং তোমার সন্তান সন্ততির অভিধাবন। আদেশ মতো ফেরেশতাগণের কাছে গিয়ে তিনি আসসালামু আলাইকুম বলেন, সালাম সালাম করলেন। তারা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলে উত্তর দেয়। উল্লেখযোগ্য যে আদম আলাইহিস সালামের সন্তানদের যারাই জান্নাতে প্রবেশ করবে তারা সকলেই আদম আলাইহিস সালামের আকৃতি সম্পন্ন হবে। ধীরে ধীরে হাত পেতে পেতে মানুষের উচ্চতা আজকের পর্যায়ে এসে পৌঁছেছে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালামের উচ্চতা ছিল ষাট হাত আর প্রস্থ ষাট হাত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বকায়া লেনদেন লিপিবদ্ধ করে রাখার আদেশ সংক্রান্ত আয়াত নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম যিনি অস্বীকার করেন তিনি হলেন আদম আলাইহিস সালাম। যা হলো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশে হাত বুলিয়ে কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষকে বের করে এনে তার সামনে পেশ করবেন। তাদের মধ্যে তাদের মধ্যে তিনি উজ্জ্বল এক ব্যক্তিকে দেখতে পেয়ে বললেন, হে আমার রব, তুমি কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, সে তোমার সন্তান দাউদ। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এর আয়ু কত? আল্লাহ তাআলা বললেন, ষাট বছর। আদম আলাইহিস সালাম বললেন, এর আয়ু আরো বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা বললেন, না, তা হবে না, তোমার আয়ুকে কর্তন করে বাড়াতে পারি। উল্লেখযোগ্য যে আদম আলাইহিস সালামের আয়ু ছিল এক হাজার বছর। তার আয়ুকে কর্তন করে আল্লাহ তাআলা দাউদের আয়ু চল্লিশ বছর বৃদ্ধি করে দেন। এই ব্যাপারে চুক্তিনামা লিপিবদ্ধ করে নেন এবং ফেরেশতাদের সাক্ষী রাখেন। অবশেষে আদম আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে এলে তার জান কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাম তার কাছে আগমন করেন। যখন তিনি বললেন তখন তিনি বললেন, আমার আয়ু তো আরো চল্লিশ বছর বাকি আছে। জিজ্ঞাসা করা হলো, কেন? আপনি তো আপনার সন্তান দাউদকে চল্লিশ বছর দিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাম তা অস্বীকার করে বললেন, আমি তো এমনটি করি নাই। তখন প্রমাণস্বরূপ আল্লাহ তাআলা পূর্বে লিখিত চুক্তিনামা তার সামনে তুলে ধরেন এবং ফেরেশতাগণে এই ব্যাপারে সাক্ষ্য প্রদান করেন। ইমাম আহমদ আহমদের অনুরূপ আরেকটি বর্ণনা শেষাংশে আছে। অবশেষে আল্লাহ দাউদ আলাইহিস সালাম দাউদের বয়স একশো বছর আর আদমের বয়স এক হাজার বছর পূর্ণ করে দেন। ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি অনুরূপ একটি riwayat বর্ণনা করেছেন। ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, মুসলিম ইবনে ইয়াসার রহমতুল্লাহ আলাইহি বলেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আয়াতখানা এই আয়াতখানা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। আয়াতটি হলো, وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَنْ تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ। তিনি বললেন, এই আয়াত সম্পর্কিত এক প্রশ্নের জবাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। তিনি বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার পিঠে নিজের ডান হাত বুলিয়ে তার সন্তানদের একদল বের করে এনে বললেন, এদেরকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করলাম, এরা জান্নাতীদের আমলেই করবে। পুনরায় আল্লাহ পুনরায় হাত বুলিয়ে আরেক দল সন্তানকে বের করে এনে বললেন, এদের আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, এরা জাহান্নামীদের আমলেই করবে। এ কথা শুনে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল, তাহলে আমল করার প্রয়োজন কি? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তার থেকে তিনি জান্নাতীদের আমল করান। আমৃত্যু জান্নাতীদের আমল করতে করতেই শেষ পর্যন্ত সে জান্নাতে চলে যাবে। পক্ষান্তরে যাকে তিনি জান্নাতের জন্য সৃষ্টি করেন তার দ্বারা পক্ষান্তরে যাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তার দ্বারা তিনি জাহান্নামীদের আমলই করেন। অমৃত্যু জাহান্নামীদের আমল করতে করতে শেষ পর্যন্ত জাহান্নামে পৌঁছে যান। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাসান সহিহ বলেন। ইমাম দারকুতনি বলেন, উপরোক্ত সবকটি হাদিসই প্রমাণ করে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সন্তানদের তার থেকে ছোট ছোট পিঁপড়ার মতো বের করে এনেছে এবং তাদেরকে ডান ও বাম দুই দলে বিভক্ত করেছে। এরপর ডান দলকে বলেছেন, তোমরা জান্নাতি, আমি কাউকে পরোয়া করি না। আর বাম দলকে বলেছেন, তোমরা জাহান্নামী, আমি আমার কারো পরোয়া নেই। পক্ষান্তরে তাদের কাছ থেকে সাক্ষ্য এবং আল্লাহ একত্ববাদ সম্পর্কে তাদের থেকে স্বীকারোক্তি নেওয়ার কথা প্রমাণ কোনো হাদিসে পাওয়া যায় না। সূরা আরাফের একটি আয়াতকে এ অর্থে প্রয়োগ করার ব্যাপারে আপত্তি রয়েছে। যথাস্থানে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। তবে এই মর্মে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি কর্তৃক বর্ণিত একটি হাদিস আছে, ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী যার সনদ উত্তম ও শক্তিশালী। হাদিসটি হলো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যুলহজের নয় তারিখ নোমান নামক স্থানে আদম আলাইহিস সালামের পিঠ থেকে অঙ্গীকার নেন। তারপর তার মেরুদণ্ড থেকে কিয়ামত পর্যন্ত আগমনকারী তার সকল সন্তানদেরকে বের করে এনে তার সম্মুখে দাঁড়িয়ে দেন। তারপর তার সাথে সামনা সামনি কথা বলেন। তিনি তাদের জিজ্ঞাসা করেন, আমি তোমাদের রব নই? তারা বলল, নিশ্চয় আপনি আমাদের রব, আমরা এর সাক্ষী থাকলাম। এই স্বীকৃতি গ্রহণ গ্রহণের কারণ তোমরা যাতে কিয়ামতের দিন বলতে না পারো আমরা তো এ ব্যাপারে অবহিত ছিলাম না, কিংবা বলতে না পারো আমাদের পূর্বে গণই তো আমাদের পূর্বে শিরক করেছে, আর আমরা তো তাদের পরবর্তী বংশধর। তবে কি পথভ্রষ্টদের কৃতিকর্মের জন্য তুমি আমাদের ধ্বংস করবে? ইমাম নাসাই রহমতুল্লাহ ইমাম নাসাই জারির ও হাকিম রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। হাকিম রহমতুল্লাহ আলাইহি হাদিসটি সনদ সহিহ বলেছেন। প্রমাণিত কথা হলো, বর্ণিত হাদিসটি আসলেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্তি, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে থেকেও মওকুফ মারফু উভয় সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। তবে মওকুফ সূত্রটি সর্বাধিক বিশুদ্ধ। অধিকাংশ আলেমের মতে সেদিন আদম আলাইহিস সালামের সন্তানদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া হয়েছে। এর দলিল হলো ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণিত হাদিসটি যাতে আছে। আবু জাফর রাজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইযা উখিযা রাব্বুকা এই আয়াত এবং এর পরবর্তী আয়াতের ব্যাখ্যায় বলেন, কিয়ামত পর্যন্ত আগমনকারী সকল মানুষ সৃষ্টি করে আল্লাহ তাআলা তাদের এক স্থানে সমবেত করেন। তারপর তাদের সঙ্গে কথা বলেন, তাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেন এবং তাদের নিজেদেরকেই তাদের সাক্ষীরূপে রেখে তিনি জিজ্ঞাসা করেন, আমি কি তোমাদের রব নই? তারা বলল, জি হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, এ ব্যাপারে আমি সাত আসমান, সাত জমিন এবং তোমাদের পিতা আদম আলাইহিস সালামকে সাক্ষী রাখলাম, যাতে কিয়ামতের দিন তোমরা এ কথা বলতে না পারো, এ ব্যাপারে তো আমরা কিছুই জানতাম না। আমার সঙ্গে তোমার কাউকে শরীক করো না। তোমাদের কাছে পর্যায়ক্রমে আমি রাসূল পাঠাবো, তারা তোমাদেরকে আমার এই অঙ্গীকার ও প্রতিশ্রুতির ব্যাপারে সতর্ক করবে, আর তোমাদের কাছে আমি আমার কিতাব নাযিল করব। তারা বলল, আমরা সাক্ষ্য দিলাম আপনি আমাদের রব ও ইলাহ, আপনি ছাড়া আমাদের কোনো রব বা ইলাহ নেই। মোট কথা, সেদিন তারা আল্লাহ তাআলার আনুগত্যের অঙ্গীকার করেছিল।
এরপর থেকে দৃষ্টি করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মধ্যে ধনী, গরিব ও কুৎসিত কুৎসিত সকল ধরনের লোক দেখতে পেয়ে বললেন, হে আমার রব, আপনার বান্দাদের সকলকে যদি সমান করে সৃষ্টি করতেন। আল্লাহ তাআলা বলেন, আমি চাই আমার শুকরিয়া আদায় করা হোক। এরপর আদম আলাইহিস সালাম নবীগণকে তাদের মধ্যে প্রদীপের মতো দীপ্তিমান দেখতে পান। আল্লাহ তাআলা তাদের কাছ থেকে রিসালাত ও নবুয়তের বিশেষ অঙ্গীকার গ্রহণ করেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, وَإِذْ أَخَذْنَا مِنَ النَّبِيِّينَ مِيثَاقَهُمْ وَمِنْكَ مِنْ نُوحٍ وَإِبْرَاهِيمَ وَمُوسَى وَعِيسَى ابْنَ مَرْيَمَ وَأَخَذْنَا مِنْهُمْ مِيثَاقًا غَلِيظًا। স্মরণ করো, যখন আমি নবীগণের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তোমার কাছ থেকেও এবং নূহ, ইব্রাহিম, মূসা ও মারিয়াম মূসা ও মারিয়াম তনয় ঈসা আলাইহিস সালামের কাছ থেকে, এদের কাছ থেকে গ্রহণ করেছিলাম দৃঢ় অঙ্গীকার। সূরা আহজাব। فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله। তুমি একনিষ্ঠ হয়ে নিজেকে দ্বীনে প্রতিষ্ঠিত করো, আল্লাহ প্রকৃতির অনুসরণ করো যে প্রকৃতি অনুযায়ী তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা। অতীতের সতর্ক সতর্ককারীদের মতো ও নবী একজন সতর্ককারী। ওমা ওয়াজাদনা লিআকসারিহিম মিন আহদিন ওয়া ইন ওয়াজাদনা আকসারাহুম লাফাসিকিন। আমি তাদের অধিকাংশের প্রতিশ্রুতি পালনকারী পাইনি এবং তাদের অধিকাংশকে তো সত্য ত্যাগী পেয়েছি। ইমাম আবদুল্লাহ ইবনে আহমদ ইবনে আবু হাতিম ইবনে জাবির ও ইবনে মারদুওয়েহ রহমতুল্লাহ আলাইহি তাদের নিজ নিজ তাফসীর গ্রন্থে আবু জাফর রহমতুল্লাহ আলাইহির সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। Mujahid, Ikrima, Said ibn Jubair, Hasan Basri, Qatada ও সুদ্দি রহমতুল্লাহ আলাইহি প্রমুখ পূর্বসূরি আলেম থেকেও এসব হাদিসের সমর্থনে বর্ণনা পাওয়া যায়। পূর্বে আমরা এই কথাটি উল্লেখ করে এসেছি, ফেরেশতাগণ আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য আদিষ্ট হলে ইবলিস ছাড়া সকলেই সে খুদাই ফরমান পালন করেন। ইবলিস হিংসা ও শত্রুতা সহ সিজদা করা থেকে বিরত থাকে। ফলে আল্লাহ তাআলা তাকে আপন সান্নিধ্য থেকে বিতাড়িত করে অভিশপ্ত শয়তান বানিয়ে পৃথিবীতে নির্বাসন দেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের সন্তানরা সিজদার আয়াত পাঠ করে যখন সিজদা করে। ইবলিশ তখন একদিকে সরে গিয়ে কাঁদতে শুরু করে এবং বলে, হায় কপাল, আল্লাহর আদেশ পালনার্থে সিজদা করে আদম সন্তান জান্নাতি হলো, আর সিজদার আদেশ অমান্য করে আমি হলাম জাহান্নামী। ইমাম মুসলিমও হাদিসটি বর্ণনা করেছেন।